ভিডিও শুরুতেই আমরা দেখতে পাই বিশাল এক দানবের তাণ্ডব। আমাদের হিরো জাইনো একাই তার তলোয়ার দিয়ে এই দানবীয় শক্তির সাথে মোকাবেলা করতেছে, কিন্তু শত্রুটা তো সাধারণ কোনো দানব নয়। এর চোখের পলকেই যে কোনো কিছু ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। এখানে দেখো, দানবটি তার বিশাল হাত দিয়ে জাইনোকে প্রায় পিষেই দিচ্ছিল, কিন্তু জাইলোর রিফ্লেক্সটা ছিল দেখার মতো। সে কৌশলে নিজের হাত বাঁচিয়ে পাল্টা আক্রমণ করতে শুরু করলো। পরিস্থিতিটা যখন হাতের বাইরে চলে যাচ্ছিল, তখন লানা তাকে সতর্ক করে। লানা তার জাদুশক্তি ব্যবহার করে শত শত তলোয়ার আকাশ থেকে নামিয়ে আনে। এই দৃশ্যটা সত্যি অসাধারণ ছিল। লানা যখন জাইনোকে বলে, এখনো কি তোমার আমার সাহায্য লাগবে না? তখন জাইনো মুচকি হেসে বলে, হ্যাঁ, আমার জন্য রাস্তাটা একটু পরিষ্কার করো। এই কেমিস্ট্রিটা আসলেই ফ্যানদের জন্য একদম স্পেশাল নতুন। এবার শুরু হয় আসল খেলা। লানা তার সবটুকু দিয়ে সবটুকু শক্তি ব্যবহার করে একটি বিশাল ইলেকট্রিক চার্জ অ্যাটাক ব্যবহার করে। পুরো আকাশ যেন বিদ্যুতে কেঁপে ওঠে। আর এই সুযোগ নিয়ে জাইনো তার তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ে ওই দানবটির উপর। একদম দানবটির মাঝ বরাবর বুকে গেঁথে দেয় এই তলোয়ারটি। শেষ পর্যন্ত জাইনো আর লানা মিলে কি এই ভয়ঙ্কর দানবটাকে পুরোপুরি ধ্বংস করতে পারবে, সেটা জানতে হলে তোমাদের পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক দিয়ে সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।